جينا نعيدكم بالعيد منسألكم ليش ما في عنا لا عياد ولا زينة.
Hello viewers, Assalamualaikum. Welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে আমার নিয়মিত ব্লগের আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমার গতকালকে কোনো ব্লগ যায়নি, কারণ আমার একটি ব্যক্তিগত প্রবলেমের কারণে একটু সারাদিনই টেনশন, পেরেশানি, মানে মন খারাপ ছিল, যার কারণে ইচ্ছে করেনি আর কোনো ব্লগ দিতে। ব্লগ রেডি করেছি বাট দেওয়া হয়নি, তো ওটা আর তো দেওয়া হয়নি। এখন আমি গতকালকে কি কি করেছি সারাদিন, রাত সকাল থেকে একদম রাত পর্যন্ত, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এতক্ষণ দেখতে পেরেছেন বাড়ি থেকে চাউল, গুঁড়ি, নারিকেল আর পেঁপে, কলা, লাউ, কলা এগুলো এনেছে। তো এখন হচ্ছে 8টা, সকাল 8টা। মুনতাসির ঘুমাচ্ছে এখনও, তো ওকে উঠাচ্ছি আর উঠিয়ে ওকে জাগিয়ে আমি ডিপ ফ্রিজ থেকে কি রান্না করব, মাছ মাংস এগুলো নিচ্ছি, ভিজিয়ে দিব। কারণ সকাল সকাল রান্না করে ফেললে আর বেশি ঝামেলা থাকে না, সারাদিন অবসর থাকা যায়। মানে সারাদিনের মেন কাজটা রান্না বান্নাটা করে ফেললে তখন আর বেশি পেরেশানি করতে হয় না। নাস্তার পরপরেই রান্না করে ফেলবো, এই জন্য ভিজিয়ে দিব। তো এই যে রাতে এগুলো এনে এখানে রেখেছি, এগুলো গুছানো বাকি আছে, কারণ চাউলগুলো জায়গায় রাখতে হবে। তো ডিপ ফ্রিজের উপর থেকে আমি ডিপ ফ্রিজের উপর জিনিসগুলো ডাইনিং টেবিলে রেখে তারপরে ডিপ ফ্রিজ থেকে মাছ মাংস নিয়ে নিই। তো অনেক আপু প্রশ্ন করেছেন কিভাবে নিয়ে এত জিনিস ডিপ ফ্রিজের উপর রাখি। তো সেটা একবারই নেওয়া হয় সারাদিনে, আসলে মাছ মাংস বেশি তো আর নেওয়া হয় না, একবারই নামিয়ে আবার রেখে দিই। তো এই যে মুনতাসির উঠে এখন যে 9টা বেজে যাচ্ছে প্রায়, এখন আবার লিখতে বসেছে। তো ওর হোমওয়ার্ক, স্কুলের হোমওয়ার্কগুলো সকালেই করে, মানে রাতে পড়ে ফেলে সকালে উঠে হোমওয়ার্কগুলো করে। তো এখন আমি ভিডিও করতেছি কেন আমাকে বকা দিচ্ছে, দুষ্টামি আর কি। তো এখন ভাজি করব, রুটির সাথে ভাজি খাবো। তো ভাজিটা হচ্ছে লাউয়ের চামড়া ভাজি, আর আমাদের দেশে বলে সিল্কা। তো লাউয়ের চামড়া, আলু আর হচ্ছে একটু ইয়ে দিয়েছি, মানে লাউকেও কেটে দিয়েছি। তো এগুলো কুচি করে নিয়েছি। এখন ভাজিটা বসাবো, কিন্তু কাঁচামরিচ নেই। তো ডিপ ফ্রিজে যেহেতু আছে, তো এখান থেকে এখন জরুরিটা সারতেছি আর কি। মানে যখন আনা থাকে তখন আনাগুলোই খাই, ডিপ ফ্রিজেরগুলো আর নেই না। যখন দেখা যায় যে আর নিত্য মানে আনা নেই, হ্যাঁ, তখন ডিপ ফ্রিজের ঠেকার কাজটা আর কি সারি। তো আমি কেটে পেঁয়াজ রসুন দিয়ে কাঁচামরিচটাও কেটে দিচ্ছি। তো একদমই ফ্রেশ থাকে, একটু মরিচ ভিতরে ইয়েগুলো বিচিগুলো একটু কালো হয়, কিন্তু ইয়েতে দিয়ে দিলে, তেলে দিয়ে দিলে আবার স্বাভাবিক হয়ে যায়। যে একটু পরে দেখবেন বেশি একটা নষ্ট হয় না, কিন্তু ভালোই মানে যে গুরুত্বপূর্ণ সময় কিন্তু পাওয়া যায় ডিপ ফ্রিজে রেখে দিলে। তো আমি লবণ আর অল্প একটু হলুদ দিচ্ছি, আর কিছুই দিব না আজকের ভাজিতে। তো এই ভাজিতে আমি একটা ডিম দিয়ে ভাজি করব, যেন একটু খেতে ভালো লাগে এই জন্য। তো আমি পেঁয়াজ কাঁচামরিচ এগুলো ভালো করে ভেজে তারপরে এটা কুচি করা চামড়াটা দিয়ে দিচ্ছি। তো আমার এখন মোটামুটি ভাজা শেষ, আমি রুটিগুলো সেঁকতেছি। এদিকে একটু ডিম দিব। তো তেলটা একটু কম দিয়েছি, তেল প্রথমে বেশি দিইনি, এই জন্য একটু দিয়ে একটা ডিম ভেঙে দিচ্ছি। উপর দিয়ে একটু লবণ দিব। ঝালটা ভালোই হয়েছে, কারণ কাঁচামরিচ 4টা কাঁচামরিচ দিয়ে দিছি ভুলে, তো এই জন্য ডিমে সেটা ঝালটাও কাভার করবে। তো এখন আমি একটু ভেঙে দিচ্ছি, একটু হোক তারপরে মিশিয়ে দিব। ডিমটা একটু ভালো করে হওয়া পর্যন্ত অপেক্ষা করি, তারপরে এইভাবে ভাজি করলে কিন্তু খুবই টেস্টি হয়। একটা ডিম ভেঙে দিলে, আমার আম্মা দেখতাম ছোটোবেলায় চিচিঙ্গা ঝিঙ্গা এগুলো যখন ভাজি করতো তখন এরকম একটা ডিম ভেঙে দিত, খেতে খুবই ভালো লাগতো, মানে ডিমের ঘ্রাণ লাগতো। ডিমটা যখন ভাজা ভাজা হয়ে যেত ভাজিটাতে ডিমের ঘ্রাণে খুবই মজা লাগতো। তো আমিও মাঝে মাঝে মধ্যে দিই, এটা সব সময় হয় না আর কি। তো এখন নাস্তা, ওরা নাস্তা খেয়ে মুত্তাকি মুনতাসির ওরাই, মুত্তাকি কোচিংয়ে যাবে, ওর পরীক্ষা মানে প্র্যাকটিক্যাল সব পরশু দিন শেষ হয়েছে, এখন কালকে শেষ হয়েছে, মানে কালকে বলতে মানে পরশু দিন শেষ হয়েছে, কালকে আর স্কুলে যাবে না এই জন্য। তো মুনতাসিররা হোমওয়ার্ক করা শেষ, ও মোবাইল টিপতেছে। এখন নাস্তা রেডি, এসে খেয়ে ও আবার স্কুলের জন্য রেডি হয়ে যাবে, ওর সময় হয়েছে, কারণ ওর 11টায় ক্লাস, এই জন্য 10:30টায় ঘর থেকে বেরিয়ে যাবে। কারণ আমাদের এদিকের রাস্তাগুলো কেটে 5 ঢুকাচ্ছে, এই জন্য অনেক জ্যাম থাকে অনেক সময়, এই জন্য তাড়াহুড়ো করে বেরোচ্ছে। তো মুত্তাকি কোচিংয়ে নিয়ে যাবে, এদিকে মুনতাসিরকে নামিয়ে দিবে। তো মুত্তাকি স্কুলে যাবে না শুনে মুনতাসির তো অবাক হয়ে গেছে, স্কুলে ছোটো ভাই যাবে না, ও যাচ্ছে। তো যাই হোক, এখন আমি আপনাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে আমি ওরা যাওয়ার পরে একটু নিচে গিয়েছি, নিচে যে ফুটপাত বসে স্কুলের সামনে, তো সেখানে একটু গিয়ে ঘুরে টুরে 1-1.5 ঘন্টার মতো আসলে দেখে আসলাম কি কি আজকে আসছে। তো বেশি কিছু নেওয়া হয়নি, পর্দা নিয়েছিলাম, আমার মোত্তাকির রুমে পর্দা চেঞ্জ করব।
তো এই জন্য আর বেশি কিছু ভালো লাগেনি। পর্দাগুলো আপনারা দেখতে চাইলে আমি পরে দেখাবো, আজকে আর দেখাইনি। তো আজকে বলবো, আজকে হচ্ছে জুম্মাবার, সবাইকে জুম্মা মুবারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিন যদি যে ব্যক্তি সূরা কাহাফ পড়বে, পরবর্তী জুম্মা পর্যন্ত তার প্রতি একটা নূরের ছায়া দান করবেন পরবর্তী জুম্মা পর্যন্ত। তো যাই হোক, আমরা সবাই এই আমল করার চেষ্টা করব প্রতি শুক্রবার সূরা কাহাফটা পড়ার। তো আল্লাহ সবাইকে কবুল করুক। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিচ্ছি। তো রান্না করতেছি হচ্ছে এই যে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে একটু ছোটো দুইটা লাউ দিয়েছে বাড়ি থেকে, মানে বাড়ির, তো সেগুলো একটু তো ভাজিতে দিয়েছি, তো আর একটু এখন রান্না করতেছি। তো একটু কাঁচামরিচ কেটেও দিচ্ছি। আর হচ্ছে পাশের চুলায় ইলিশ মাছ ভেজে নিচ্ছি একটু নারিকেল দিয়ে, আজকে ইলিশ মাছ রান্না করব। তো একটু যদিও আজকে মানে কালকে আর কি পেরেশানিতে ছিলাম, রান্নাগুলো করতেছি খুব মানে মন খারাপ নিয়ে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে শক্তিমান, আল্লাহর রহমত, আল্লাহ পাক আবার সেই বিপদ, সেই টেনশন থেকে আমাদেরকে মুক্ত করেছেন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। যে আল্লাহ বিপদ মুসিবত দেন, সে আল্লাহ আবার মানুষকে রক্ষা করেন, মানুষকে সাহায্য করেন। তো আল্লাহ শুকর, আল্লাহ পাক রব্বুল আলামিন একটু যে টেনশন নিয়েছিলাম সেটা থেকে মুক্ত করেছেন। বাকি আল্লাহর মর্জি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। মাঝে মধ্যে জীবন চলার পথে আসলে সুখ দুঃখ টেনশন পেরেশানি ভালো মন্দ মিলিয়েই তো জীবন। তো সবাই যেন আমরা ভালো থাকতে পারি, আমাদের বন্ধু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাই যেন ভালো থাকতে পারি সেই দোয়া করব। আমরা প্রতিটি নামাজে যেন নিজের সমাজ, নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করে তারপরে নিজের জন্য দোয়া করব, তাহলে আল্লাহ কবুল করবেন বেশি বেশি। তো যাই হোক, আমার লাউটা হয়ে গিয়েছে। এই ফাঁকে লাউতে আমি একটু বাগার দিয়েছি, দেখতে পেরেছেন। তো আর একটু মুরগির মাংস রান্না করতেছি। আমার ছেলেরা তো আবার ইলিশ মাছ বা লাউ খাবে না, অল্প একটু মুরগির মাংস রান্না করতেছি। তো আর ডিপ ফ্রিজে থাকা এই যে নারিকেল, এগুলোকে আমি ওভেনে 2 মিনিট ব্রেক করে একটু ঝরিয়ে নিয়েছি আর কি। তো এখন যতটুকু দরকার আমি ততটুকু উপর দিয়ে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। এই ব্লেন্ড করা নারিকেল, ইলিশ মাছ, শিং মাছ, মাগুর মাছ এগুলো দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। আমার বাবার প্রিয় খাবার নারিকেল, তো আমাদেরও ভালো লাগে মাঝে মধ্যে করতে। তো আমি ব্লেন্ড করে নিচ্ছি এই যে।
তো যে <clears throat> কড়াইতে আমি যে ফ্রাইপ্যানে আমি মাছটা ভেজে নিয়েছি সেখান থেকে একটু তেল আমি লাউতে দিয়ে দিয়েছি, আর বাকি তেলগুলোতে আমি পেঁয়াজ আর টমেটো, কাঁচামরিচ, একটু আদা, একটু রসুন, রসুনটা একটু বেশি দিয়েছি, আদাটা অল্প একটু দিয়েছি, না হয় আদার গন্ধ করবে এই জন্য। তো মরিচ একটু দিচ্ছি কারণ ঝালটা যেন একটু ভালো লাগে খেতে, কারণ ইয়েটা মিষ্টি মিষ্টি, নারিকেলটা একটু মিষ্টি মিষ্টি থাকবে এই জন্য। তো পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন এগুলোকে ভালো করে ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত ভালো সফট না হয় ততক্ষণ পর্যন্ত। তো আসলে আজকের ফ্রাই প্যানটাতে আমার মাছগুলোও লেগে গিয়েছে, কারণ দুইটা প্রবলেমের কারণে। আমার আপনাদেরকেও বলে দিই আসলে করা এরকম ঠিক না, তাড়াহুড়ো করতে গিয়ে আরও আজকে মন খারাপ ছিল এই কারণে আসলে দিয়ে দিয়েছি। এক হচ্ছে এটাতে আমি সকালে রুটি ছেঁকেছি, তো এরপর আর দেওয়া হয়নি, ওইভাবে আমি তেল দিয়ে দিয়েছি, একটা এই ভুল। আরেকটা হচ্ছে ঠান্ডা তেলে আমি মাছটা দিয়ে দিয়েছি, এই দুইটা ভুলের কারণে মাছটা লেগে গেছে। একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে তেলটা গরম হলে দিলে কিন্তু এরকম হতো না। তো যাই হোক, এখন আমার ভালো করে আমি পাতিলটা চেঞ্জ করেছি, কারণ তেলটা নেওয়ার জন্য ওখানে ওই ফ্রাই প্যানে আমি পেঁয়াজটা কষিয়ে নিয়েছি। তো এখন যে পাতিলে আমি নারিকেলটা রান্না করব সেই পাতিলে নিয়ে এখন নারিকেলটাও দিয়ে দিয়েছি, দেখতে পেরেছেন। তো একটু ব্লেন্ডার ধুয়েও একটু পানি দিয়ে দিচ্ছি। এগুলো নারিকেলগুলো অনেকক্ষণ রান্না করতে হবে, মানে জোশ করতে হবে, পাকাতে হবে আর কি ভালো করে, তারপর মাছটা দিব। তো এখন এগুলো আমি ঢাকনা দিয়ে দিব, কারণ এগুলো একটু কষানো হোক। আর ফ্রাই প্যানটাও রেখে দিয়েছি, ফ্রাই প্যান ধুয়ে একটু পানি দিব, কারণ এই যে মুরগির মাংসটা হয়ে গিয়েছে, কারণ বেশি একটা মশলাপাতি দিইনি, বেশি একদম কড়া করে রান্না করিনি আর কি। এই যে এখন মোটামুটি কষানো হয়েছে, তারপর আরও একটু ভালো করে কষানোর জন্য দিব। এই যে আমি ফ্রাই প্যানটা ধুয়েও কিন্তু পানি দিচ্ছি, এটার ভিতরে তেল মশলাপাতির যে একটু আছে, কারণ আমার শাশুড়ি আম্মা বলতো নিচের এই জিনিসগুলোতে একদিকে আল্লাহর বরকত, আর একদিকে হচ্ছে এগুলোতে স্বাদ থেকে যায়। <laughs> মানে যেটা পড়ে অনেক সময় পাতিল থেকে একটা টুকরা পড়ে যায়, কিন্তু ওনারা উঠিয়ে আবার সেটা দিতেন। তো অনেক সময় বলতাম এটা দিচ্ছেন কেন, বলতো যে এটাতেই হয়তো স্বাদ পড়ে যাচ্ছে। তো যাই হোক, ওনাদের আসলে এক এক কথা এক এক সময় মনে থেকে যায়, তো সেটা পালন করতেও মন চায় আসলে মাঝে মধ্যে। তো যাই হোক, ওটা ধুয়েও একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা একটু মোটামুটি মানে কষানো টাইপের হয়ে এসছে। আমি আগুনটা একদম মিডিয়াম লো হিটে দিয়ে রেখেছি। তো এখন আমি বেশি করে একটু পানি দিয়ে দিব, আর বেশি নাড়াচাড়া করব না, কারণ ঘন এই নারিকেল রান্না কিন্তু ঘন ঝোল খেতে ভালো লাগে না, একটু পাতলা খেতেই ভালো লাগে, মানে ডালের থেকে একটু ঘন। তো আরও একটু দিব, মনে হচ্ছে একটু কম।
তো এখন আর বেশি একটা ইয়ে করব না, আমি ডাকনা দিয়ে চলে যাচ্ছি। একদম কমে এই যে রান্না মোটামুটি হয়ে এসছে, এখন আমি চুলাটা অফ করে দিব, আর বেশি একটা ইয়ে করবো না। তো একটু চেক করে দেখলাম লবণটা একটু কম হয়েছে। এদিকে আমি এগুলো কম হিটে বসিয়ে আমি গোসলও সেরে এসেছি। তো এই যে চুলাটাও বন্ধ করে দিয়েছি। এই যে রুমে এসে দেখি এই ছোট্ট বাবুটাকে, আমার মুনতাসিরের খুব প্রিয় এই কার্টুনটা। তো এটা কাঠের একদম, তো ও বসিয়ে হাঁটু ভাঙ্গিয়ে বসিয়ে রেখে গিয়েছিল স্কুলে। তো কখনো কখনো এরকম করে ওর রুমে থাকে, আজকে এনে এখানে বসিয়ে দিয়েছে। তো দেখতে ভালোই লাগতেছে আসলে। অনেক সময় এগুলো তো আসলে ঠিক না রাখা, তারপরও বাচ্চা কাচ্চারা অনেক সময় রেখে দেয়, তো দেখতে ভালোই লাগে আসলে মাঝে মধ্যে আসলে। তো এখন ভাত খাবো। আমার বাসুরের ছেলেও এসেছে। আমার বাসুরের ছেলে আমাদের বাসায় এখন ইদানিং থাকতেছে, কারণ ও মানে উত্তরায় ওর চাচু মানে আমার হাজব্যান্ড একটা ব্যবসা ধরিয়ে দিচ্ছে, তো সেখানে আসা যাওয়া করে এখন মানে দেখতেছে আর কি ওখানে যে পার্টনারের সাথে ব্যবসা করবে সে। তো পরে হয়তো যখন পার্মানেন্ট হয়ে যাবে তখন হয়তো উত্তরা মেস টেস নেবে। এখন আপাতত আমাদের কাছে আছে। তো ও উত্তরা থেকে এসেছে, এখন প্রায় 2টা সোয়া 2টা বাজে। তো আমিও ভাত খাইনি, তো বললাম যে আস আমরা দুজনে ভাত খেয়ে নিই। তার আমার মোত্তাকি স্কুলে যায়নি, ও আরও একটু আগে রুটি খেয়ে নিয়েছে। ওরা আসলে ভাত খেতে চায় না, ওরা রুটি খায়। মুরগির মাংস হওয়ার পরে ও রুটি দিয়ে মুরগির মাংস খেয়ে নিয়েছে। তো আজকে আসলে সারাদিনের রুটিন অনেক লম্বা একটা <laughs> ব্লগ হয়েছে, হয়তো অনেকেই বিরক্ত বোধ করবেন। আসলে সারাদিনের ব্লগ দেখাতে গেলে একটু লং হয়ে যায়, এই জন্য আসলে আমি দুপুর পর্যন্তই দেখাই। তো এই যে আমি মাছের কান খুলে <laughs> নিয়েছি, এগুলো খাচ্ছি। তো এই যে মুনতাসিরকে নিয়ে এসেছি, মুনতাসির এখন স্কুল থেকে 4টা সোয়া 4টা বেজে গেছে। ওর আরবি পড়ে এসে মানে স্কুল থেকে 2:30টায় ওর স্কুল ছুটি, এরপরে মুক্তবে যায়, মুক্তবে 1-1.5 ঘন্টা পড়ে পড়ে তারপরে ওকে নিয়ে আসি 4টায়। তো এখন আমি একটু সকালে মানে এনেছি, এই যে জামাগুলো দেখাবো। আমি যে ফেনী যেতে যে টপসটা পরে গেছি ওইটারই এই কাপড়গুলো অনেক আগে কেনা হয়েছে। ভাবলাম যে এরকম যেহেতু দেখতে ভালো লেগেছে আর পরতেও আরাম, তো এরকম 3-4টা আবার নিজে কাপড় কিনে দিয়েছি, একই ডিজাইনে সেলাই করেছি, শুধু হাতাটা চেঞ্জ করেছি। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এরকম মডেল করে আসলে বাসায় পরার জন্য এগুলো বাসায় পরবো, মেসকিও পরতে ইচ্ছে করে না, আবার থ্রি পিসও গরমের দিনে একটু বেশি গরম লাগে, তো এগুলো একটু ঢিলা ঢালা পরতে আরামই মনে হয়, তো এই জন্য সেলাই করে টেইলার থেকে এনেছি।
আর আমি আসলে সময় পাচ্ছি না নিজে সেলাই করবো, এই জন্য অনেক আগে কাপড়গুলো এনেছি, সেলাই করব করব করা হচ্ছে না, এই জন্য টেইলারের কাছে দিয়েছি আর কি। তো এটা হচ্ছে কেনা, এটা এরকম দুইটা নিয়েছি, তো দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এখন হচ্ছে মাগরিবের সময় আমার মোত্তাকি নামাজ পড়তেছে, ওর আব্বু এখন আসেনি, একটু পরে আসবে। মোত্তাকিও নামাজ পড়তেছে, মুনতাসিরও নামাজ পড়তেছে, আমিও যাচ্ছি নামাজ পড়বো। তো নামাজ পড়ানো বাচ্চাদের এটা আমি ফাঁকে মাঝে মধ্যে দেখাই, কারণ আমাদের সন্তানদেরকে আমরা নামাজের ব্যাপারে উৎসাহিত করব, নামাজ পড়ার জন্য বাধ্য করব 7 বছরের পর থেকে। আল্লাহ রাসূল বলেছেন 7 বছরের পর থেকেই বলতে, 10 বছর 12 বছর থেকে মাইর দিয়ে শিখাতে, মানে পড়াতে। তো সেই হিসেবে আমাদের সন্তানদেরকে আমরা এখন থেকে যেরকম আমরা দুনিয়াবি আগুনে পড়ার ভয়ে আমরা আগুনের কাছে নিই না, আখেরাতে আগুনের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হলে এখনই আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের সন্তানদেরকে নামাজি করার। তো ওরা দুজন নামাজ পড়তেছে। আসলে সন্তানেরা নামাজ বা ভালো কাজগুলো করলে কলেজা শীতল হয়ে যায়। তো আমরা আমাদের সন্তানদেরকে নামাজের ব্যাপারে সতর্ক করব এই আশা করছি। দেখিয়ে দিচ্ছি আসলে আপনারা মারা সন্তানদেরকে বলবেন, উৎসাহিত করবেন। আমার এই ভালো কাজটা দেখলে আপনাদেরও হয়তো উৎসাহিত হবে সন্তানদেরকে পড়ানোর ব্যাপারে। মানে অনেক সময় মনে থাকে না বলতে, তো সেটা যেন করেন। আসলে আমি আমার উদ্দেশ্য থেকেই বলতেছি, আসলে এটা বাহাদুরি বা কিছু না। তো এখন একটু ওরা বসছে, গরম থেকে আসলে বলতেছে আম কুটে দাও, তো আমরা একটু খাবো, এই জন্য আম কুটে নিচ্ছি। ও এসে টিভি দেখতেছে, মানে খেলা চলতেছে আজকে, তো খেলা দেখতেছে। আর চা বসিয়েছি, চা খাবো, আর হচ্ছে একটু আমও খেয়ে নিচ্ছি। তো আমার বড় ছেলের সাথে কথা বলতেছে ও মালয়েশিয়াতে, তো সেটাও শুনতেছি। মুনতাসির রেইনকোট এনে ফেলে দিয়েছে, এটা দেখতেছি। আসলে এটা বিকেল থেকে খেয়ালে পড়েনি, এটা ঠিক করব। তো এখন আমরা আম খেয়ে নিই, তারপরে চাটাও বানিয়ে নিয়েছি। এই যে এখন একটা একটা বিস্কিটও খাবো, কারণ খালি চা খেতে অনেক সময় ভালো লাগে না আসলে। তো মুনতাসির কি করতেছে মুনতাসিরকেও দেখাচ্ছি। এক আপু বলেছেন মুনতাসিরের সারাদিনের একটি ব্লগ করে দেখাতে। আসলে হ্যাঁ, ওরা খুবই লজ্জা পায়, তারপরে আমি মাঝে মধ্যে চেষ্টা করি কি করে না করে এগুলো দেখানো। আসলে বাচ্চাদের ভালো কাজগুলো যদি আমরা উঠিয়ে ধরি, তাহলে অন্য বাচ্চাদের ব্যাপারেও আমরা মারা সতর্ক হব, আমাদের বাচ্চারা কি করে না করে সেগুলো খেয়াল করতে বলতে। তো ও চেক মানে কম্পিউটারে চেক করে নিচ্ছে, ও একটা আর্ট করবে, তো কোনটা করবে সেটা দেখে নিচ্ছে। তো ওর হচ্ছে কার্টুন ক্যারেক্টার যে কি যেন নাম, ওইটাই ওর পছন্দ, সেটাই করবে। তো ও দেখে এখন আর্ট করবে একটু পরেই। আমরাও চাটা খেয়ে নিচ্ছি। তো মুত্তাকি একটু বাইরে নিচে গিয়েছে নামাজ পড়ে, তো এসে ও আম খাচ্ছে, ওকে আমি নিচে পাঠিয়েছি একটা কাজে, সেজন্য। তো আমরাও খেলা দেখতেছি, খেলাটা আসলে কেউ জিতবে কেউ হারবে এরকম। তো এই যে ও আঁকতেছে, ড্রয়িং করতেও খুব পছন্দ করে। আল্লাহ যদি শেষ পর্যন্ত এটা ধরে রাখতে পারে, মাঝে মধ্যে বলি যে হয়তো এক সময় এটা চলে যাবে। তো এখন হলো রাত মানে 9টা 9:30 এরকম। তো এখন মুত্তাকি বললো ও ভাত খাবে না। তো যেহেতু চাউলের রুটি বাড়ি থেকে এসেছে চাউলের গুঁড়ি, তো ভাবলাম খোলার পিঠা বানাই, আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী খোলার পিঠা। তো সেটা আমি 2 কাপের থেকে একটু কম নিয়েছি গুঁড়ি, আর লবণ দিচ্ছি পরিমাণ মতো। ঠান্ডা পানি দিয়ে প্রথমে একটু গুলে নিচ্ছি, তারপরে একটু গরম পানি দিব। তো আমি ওভেন থেকে গরম পানি করে নিয়েছি, এই যে দিয়ে দিয়েছি। তো লাগলে প্রয়োজন আর একটু দিব। একটু পাতলা করে এই গোলাটা গুলতেছি। তো এখন দেখি আমি মাটির খোলাতেই বানাবো চিন্তা করেছি। তো আটাটা গুলে মানে কাইটা করে এখন আমি খোলা নামাতে দেখি যে খোলা আসলে ইয়ে করা নেই, মানে রেডি করা নেই। যেভাবে আমরা একটা হাঁসের ডিম দিয়ে নিয়েছি, তো রেডি করা নাই। এখন এবারে এটাকে আমি পানি দিয়ে খোলা পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। তো এটা আস্তে আস্তে হবে একদম শুকানো পর্যন্ত। তো যেহেতু গোলা গুলে ফেলছি, এজন্য এখন ফ্রাই প্যানে দিয়ে আমি এই খোলা পিঠাটা বানিয়ে নিচ্ছি। এভাবেও করা যায়, তবে খোলাতে যেরকম মজা হয় সেরকম আর ফ্রাই প্যানে হয় না। তো যাই হোক, তারপরেও ভালো হয়, খারাপ না খেতে, আমার ছেলেরা পছন্দ করে মানে এটাকেও। আর খুব জটফট হয়। এক আপু বলেছেন ওনার আসলে সকালবেলায় রুটি বানাতে খুবই কষ্ট হয়, ভালো লাগে না। তো আপনি সেই আপুটাই বলি, আমি আসলে নামটা নোট করে নিইনি, সরি। তো আপু আপনি এইভাবেও চাউলের গুঁড়ো এখন কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, আপনি যে কোনো একটা ডিম দিয়ে অল্প করে গুঁড়ি গোলা করে এরকম করে দিলে মানে 1 মিনিটে একটা রুটি হয়ে যায়। 15-20 মিনিটে আপনার নাস্তা মোটামুটি রেডি হয়ে যাবে 4-5 জনের। তো এটা খুবই মজাদার একটি পিঠা। ভাজি, তারপরে ডিম, ডাল এগুলো দিয়ে খেতে খুবই ভালো লাগে এই পিঠাটা। তো এই যে আমি অনেক জটফট কিন্তু বানিয়ে নিচ্ছি অনেক অল্প সময়ে। তো মুত্তাকিকে মুরগির মাংসর ঝোল দিয়ে মুরগির মাংস দিয়ে দিচ্ছি। আর ওর টিচার আছে, ও এখন টিচার থেকে পড়ে উঠেছে, এখন মুনতাসির পড়তেছে। তো মুনতাসির খাবে না, স্যার থেকে পড়ে তারপরে খাবে। তো মোত্তাকির খিদে লেগেছে, মোত্তাকিকে এখন আগে দিচ্ছি আর কি, মুনতাসির পড়ে উঠে খাবে। তো এর ভিতরে আপনাদের ভাইও খেয়ে ফেলতেছে, বললাম যে খেয়ে ফেলো, গরম গরম উঠিয়ে দিচ্ছি। তো ও ইলিশ মাছের ঝোল দিয়ে মানে নারকেল দিয়ে খাচ্ছে। তো এই যে টেবিলে অবস্থা টাইট, ওরা আবার বিস্কিট ফাঁকে বিস্কিট খেয়েছিল। তো যাই হোক, আজকের ব্লগটি আসলে এই পর্যন্তই আমার আপনাদের জন্য শেয়ার করার জন্য রেডি করেছি। আপনাদের কেমন লেগেছে আসলে ইলিশ মাছটা রান্না কেমন হয়েছে? আমি তিনটা রান্না দেখিয়েছি, মুরগির মাংস, ইলিশ মাছ আর হচ্ছে লাউ রান্না। কোনটা বেশি আপনাদের ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে মুনতাসির এখন টিচার থেকে উঠে এখন ব্যায়াম করতেছে, ও এখন আজকে 15 দিন থেকে ব্যায়াম করতেছে, ও স্বাস্থ্য কমাবে এটা টার্গেটে। তো মোবাইল দেখে দেখে, এই যে মোবাইলও পাশে দেখে দেখে প্রতিদিনই এখন আমি লুকিয়ে করতেছি, না হয় ও লজ্জা পায়, শরম পায়। তো যাই হোক, এখানে আমার ব্লগটি শেষ করতেছি। সবাই আমার মুনতাসিরের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।